আসসালামু আলাইকুম। এটা একটি ব্লাউজের পিস, আর এই পিসটা দিয়ে এই জামাটা বানিয়ে আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমে দুটি পার্ট বিছিয়েছি, তারপর আবারও দুটি পার্ট দিয়ে চার পার্ট করে নিয়েছি। এটা হাফ বডির জন্য। লম্বা
লম্বায় নেব সাত ইঞ্চি।
এখানে গলা চড়া নিয়েছি দেড় ইঞ্চি। এই যে দেড় ইঞ্চিতে মার্ক করার পর আড়াই ইঞ্চি নিচ্ছি শোল্ডার। এখানে এই জামাটা বানাবো এক থেকে প্রায় আড়াই বছর বাচ্চার জন্য। তো এখানে আরমোলের লম্বা ছ চার ইঞ্চি নিয়েছি এবং গলার লম্বা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। তো এভাবে গোল শেপ করে নেব, আর ওইখানে আরমোলের জন্য এভাবে শেপ করে নেব। এই যে দেখুন, এভাবে শেপ করে নেব। তো এই তো উপরের পার্টটি মার্ক করা হয়ে গেছে। এখন আমি পিছনের পার্টটি মার্ক করব। এটা পিছন পার্ট। এইখানে আমি চেন দিব নতুবা হুক দিব। তো গলায় আমি দুই ইঞ্চি নিয়েছি আর দেড় ইঞ্চি চওড়া, দুই ইঞ্চি লম্বা নিয়েছি। তো এভাবে এখন আমি বডির মাপটি নিয়ে নেব। তো এই জামাটা মূলত আমি এভাবে কাটিং করব না, তারপর আপনাদের বোঝার সুবিধার্থে এটাকে এভাবে মার্ক করে দেখাচ্ছি। তারপরে এই গলা থেকে এভাবে তিন ইঞ্চি চওড়া করে এই যে এভাবে রাউন্ড শেপ করে নেবেন আরমোল পর্যন্ত। এই যে আরমোলের এই কোনা পর্যন্ত রাউন্ড শেপ করে নেবেন। তারপরে মার্ক অনুযায়ী কাটিং করে নেবেন। এই তো কাটিং করা হচ্ছে। দেখুন, আমি পিছনের পাটটি ছোট করে কাটিং করছি। আর পিছনের পাট বিছানোর আগে আমি এক ইঞ্চি কাপড় আগে ভাঁজ করে রেখেছি এখানে হুক বা চেইন দুটি লাগানোর জন্য। তো এই যে দেখুন, কাটিং করা হয়ে গেছে। এখন আমি এই যে দেখুন মেলে দেখাচ্ছি, ঠিক এরকম হবে গলাটি। তো এটা একটু মেসকি টাইপের মতো আর কি হবে জামাটি। তো এখন আমি এই যে কুচির ঘেরের জন্য বাইশ ইঞ্চি চওড়া একটি কাপড় নেব আর লম্বা নেব চোদ্দ ইঞ্চি। তো এটাকে চার ভাঁজ করে নেব। চার ভাঁজ করে নেওয়ার পর এটাকে এইভাবে যে গলার সামনের পাটটি আছে ওই সামনের পাটটি এভাবে বিছিয়ে তারপর এই গলাটিকে আপনাদের বোঝানোর জন্য এই যে দেখুন কাপড়টি ঠিক এভাবে কুচি হয়ে তারপর এই সাইড থেকে একটু কেটে নেবেন, কুচি হয়ে বসবে। তো একটু হালকা কেটে নিলে কিন্তু হবে, এই প্রায় দেড় থেকে দুই ইঞ্চির মতো। তো আমি কাটিং করে নিচ্ছি। এই তো কাটিং করা শেষ। তো এইখানে আমি আর বাকি কাপড়টুকু দিয়ে ফরি হাতা কাটিং করব। তো ফরি হাতা তো প্রায় অনেকেই কাটিং করতে পারেন, যারা না পারেন তারা আমার চ্যানেল ঘুরে দেখবেন, পেয়ে যাবেন, নতুবা আমার পেজ আছে পেয়ে যাবেন। তো এই তো আমি পরি হাতায় কুচি দিয়ে দিচ্ছি। আর এই কুচিটা দিব মেশিনের সেলাই একেবারে বড় করে, তারপর টেনে টেনে কুচিগুলো সেট করে নেব। তো এভাবে দুটি পাটে আমি করে নেব দুটি হাতায়। তো এই তো আমার কুচিগুলো দেওয়া শেষ দুটি হাতায়। তো এখন আমি ঘেরের জন্য যে কুচি কাপড়টি রেখে কেটেছি ওই কাপড়টাকে এভাবে মেশিনের সু সেলাই বড় করে টেনে তারপরে কুচি দিয়ে দেব।
তো এখানে আমি এইভাবে কুচি দিয়ে দেবো, দুটি পার্টে কুচি দিয়ে নেব এইরকমভাবে। তো তারপর আমি এখন সামনের পার্টের সাথে এটা জয়েন করব। কিভাবে জয়েন করব? সামনের পার্টটি গলার সামনের পার্টটি ভাঁজ করে রেখে আর কুচির পার্টটি উল্টা করে রেখে তারপরে সেলাই করে নিলে কিন্তু হয়ে গেল। এই তো দেখুন আমি সেলাই করতেছি। সেলাই করার পর উপরে অবশ্যই একটি চাপ সেলাই দিয়ে দিবেন। এই যে এইভাবে চাপ সেলাই দিয়ে দিবেন। এই সেলাইটা না দিলে কিন্তু আপনার কুচির যে ফিনিশিংটা ওই ফিনিশিংটা সুন্দর আসবে না। এই তো এইভাবে আমি দুটি পার্টটি সেলাই করে নেব। তো পিছনের পার্টটি আমি প্রথমে যে এই যে এখানে আমি বুতাম লাগাবো তার জন্য এইভাবে ভেঙে সেলাই দিয়ে নিচ্ছি। এই যে দেখুন ভেঙে সেলাই দিয়ে দিলাম। এই তো সেলাই করা শেষ। তারপর একটির উপরে একটি বসিয়ে এভাবে জয়েন করে দেব। তারপরে কুচিগুলো সেট করে নেব। তোমরা যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করবা, আর পেজ থেকে ভিডিওটি দেখলে পেজ ফলো দিয়ে রাখবা, তোমাদেরই উপকার আসবে। তো আমি সেলাই কাজের নানা ভিডিও দিয়ে থাকি, তো তোমরা দেখতে পারবা আর কি। তো এখন আমি শোল্ডার জয়েন করবো। এই যে দেখুন শোল্ডার জয়েন করছি। শোল্ডার জয়েন করা হয়ে গেলে আমি কি করব, পরি হাতাটা লাগিয়ে নেব। এই যে এইভাবে শোল্ডারটিকে মেলে ধরে তারপর পরি হাতাটাকে উল্টে উল্টো করে রেখে আস্তে আস্তে পরি হাতাটা লাগিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে আমি লাগিয়ে নিচ্ছি। একবার আস্তে আস্তে লাগাবেন। তো তারপর উপরে একটি চাপ সেলাই দিয়ে দেবেন। দুইটি হাতায় আমি একইভাবে লাগিয়ে নেব। এই যে অপর হাতাটিও লাগিয়ে নিচ্ছি। এই তো লাগানো শেষ। এখন আমি গলায় পাইপিং করে নেব। তো এখানে আমি দেড় থেকে দুই ইঞ্চির মতো চওড়া একটি কাপড় নেব। দেড় ইঞ্চি কাপড় নিলে ভালো হয়। তারপর দুটি বাস করে এটার উল্টা সাইডে এভাবে লাগিয়ে দেব। অবশ্যই কাপড়টাকে তেড়া করে কাটিং করে নেবেন। পাইপিনের কাপড় তেড়া করে কাটিং না করলে কিন্তু হয় না। তারপর উপরে এভাবে উপর দিয়ে এনে এটাকে ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে দেবেন। এই তো আমার সেলাই করা শেষ। এখন আমি এটাকে ভাঁজ করে উল্টা সাইডে নিয়ে গিয়ে তারপরে সাইড সেলাই করে নেব। তারপরে এখন আমি দুটি সাইড সেলাই করার পর নিচের দিকে ঘেরের অংশ সেলাই করে নেব। তো আমার এই পেজে তোমরা নানা ধরনের বেবি ড্রেস, বড়দের ড্রেস সব সেলাই করা পাবে, শিখতে পারবে আর কি। তো তোমরা পেজ ফলো দিয়ে রাখবা প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সব ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন জামাটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।